কত হলে দেবেন?
তিনটে তিনটে
তুই এই দুটো 700 টাকা দেবো? হ্যাঁ, কত হলে দেবো?
দাম 1050 টাকা নিন, যা।
হ্যাঁ, 800 টাকায় দেবো,
দেখ খোঁজে তুই পাই।
850 দেবো।
তোরা হয় এই দুটো 700 দাও, না হয় এই তিনটে 700 দাও, কোনটা করবেন কত তোরা?
হ্যাঁ, এটা ভালো করছে।
এই তিনটে কত পায়? তিনটে বুঝতে পেরেছি, হাসা এলো হাসা দেখ।
তোরা ওটা খাতা আটা দিয়ে 700 টাকা দিয়ে পারবেন?
এই তিনটে দেখ, খুঁজে তো দেখ, কোনটা দেখ, তিনটে তিনটে নি।
কত? 300 600 টাকা দেবো? দিলে দি যা।
দাম
100 টাকা বাড়ে দেওয়া গেলো, 700 টাকা লাস্ট দাম।
কত দিয়ে দেবো? আচ্ছা, 700 টাকা। এটা ছোট হয়, এটা তো। দেবো কি করে দেবো না?
না ভাই, কইছি তো লাস্ট করে বলছি।
চারি
তুই নিবি না এটা ভাই? এটা বড় আছে ভাই, এটা বড় আছে, এটা বড় আছে, এটা নিবি, এলা শুধু আছে, ওটা আছে, ওটা
800 টাকা দিস হবে না?
নেবো না, 800।
800, 800, 800।
হাসি নেবেন না? দেননি।
চলো, হবে না?
চলো
হ্যাঁ, 800 কইছি।
যা আছে তাই ভাই, আমি দেখ করলে দেখ, হাসি এই হাসা, এই হাসা, এই হাসা। 300 হবে, আর 300 আর 300 দেখ।
নে।
হাঁসটা দেখা। তো বন্ধুরা, অবশেষে আমরা তুল্লোট মার্কেটের মধ্যে ঢুকে পড়লাম এবং ঢুকে সঙ্গে সঙ্গে ঘুগনির দোকানে বসে পড়লাম ঘুগনি খেতে। দেখতেই পাচ্ছেন আমার বড় ভাই ফরমান, সে নাকি খুব ঘুগনি খেতে খুব ভালোবাসে, তাই ওকে নিয়ে দোকানে ঢুকলাম এবং একটা করে সবার জন্য ঘুগনি অর্ডার দিলাম। সে খেয়ে দেখলো, তাকে নাকি খুব ভালো লেগেছে। এবং এদিকে আরেকটা আমার বড় ভাই, তাকেও নাকি ঘুগনি সব থেকে ভালো লেগেছে আজকের হাটে।